হ্যালো এভরিওয়ান, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে ইন্ডিয়ান ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার বিপুল ব্র্যান্ডের আদুরি ক্যাটালগের, বিপুল ব্র্যান্ডের আদুরি ক্যাটালগের খুবই অসাধারণ একটা ডিজাইন হবে। ভিডিওটা আপনি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপুরা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, যারা আমাদের Facebook Page থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। আর যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমার দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা আপনাদের গ্রিন কালারটা ওপেন করে দেখাবো। খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা ডিজাইন হবে। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা গর্জিয়াস হবে। দেখেন মাশাআল্লাহ কতটা গর্জিয়াস দেখতেই পারতেছেন। এগুলো আপনার যে কোনো পার্টি, যে কোনো অকেশনে পরে যেতে পারবেন। আর এটার নিচের দামানটা দেখেন, নিচের দামানটাও মাশাআল্লাহ অনেক গর্জিয়াস হবে নিচের দামানটা, এবং কাটওয়ার্কের কাজ করা থাকবে, দেখতেই পারতেছেন। এটা হচ্ছে আপনার চিনন জর্জেট, যেটা সফট চিনন জর্জেটের ভিতরে। এটা হচ্ছে গলার নেকটা, মাশাআল্লাহ অনেক চমৎকার একটা ডিজাইন। আর এটা হচ্ছে আপনার স্লিপটাতেও কাজ করা থাকবে, স্লিপটাতেও আপনার একটা গর্জিয়াস লেস করা থাকবে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে থেকে যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন আমাকে সামান্য কিছু টাকা অগ্রিম দিতে হবে, যেটা ডেলিভারি চার্জটা 150 টাকা, সেটা আমাদের অগ্রিম দিয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে ঢাকার বাইরের ক্ষেত্রে। আর ঢাকার ভিতরে হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি। আর এগুলো প্রাইসগুলো আপনাদের রিজনেবল প্রাইসে দিব, অনলি 2550 টাকায়, অনলি 2550 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। এটা দেখেন দোপাট্টাটা দেখেন কতটা গর্জিয়াস, আর দোপাট্টাটার দুই পাশে আপনার কতটা চমৎকার একটা লেস করা থাকবে, দেখতেই পারতেছেন কতটা গর্জিয়াস। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখন চলে যাবো নেক্সট আরেকটা কালার, এটা হচ্ছে আপনার মেরুন কালার, যেটা মেরুন ডিপ কালার, যেটা খুবই চমৎকার, একটু কলেজা টাইপের ভাইব দিবে। দেখেন খুবই সুন্দর, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ মেরুন কালারটা কতটা চমৎকার এবং কতটা গর্জিয়াস হবে, দেখতেই পারতেছেন। এটা হচ্ছে আপনার নিচের দামানটা, নিচের দামানটাও কতটা গর্জিয়াস হবে। এগুলো আপনার ফুললি জর্জেটের ভিতরে 4 পিস কালেকশন হবে। সেমিজের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনারা সেমিজের কাপড় আপনাদের এক্সট্রা কিনতে হবে না, এগুলো আপনারা ফিক্সড করা আছে জামার সাথে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা কোনো কাজ হবে না, খুবই চমৎকার একটা ডিজাইন। প্রাইসটা আপনাদের রিজনেবল প্রাইস দিচ্ছি অনলি 2550 টাকায়, অনলি 2550 টাকায় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার স্লিপটা, স্লিপটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর সালোয়ারটা হচ্ছে আপনার সান্থন ফ্যাব্রিক্সের ভিতরে। আর এখন দেখা হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং কতটা গর্জিয়াস দেখতেই পারতেছেন, খুবই ইউনিক একটা ডিজাইন। ওনার দুই পাশে হচ্ছে আপনার খুবই চমৎকার ভাবে কাজ করা থাকবে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আমাদের আর নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশে থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।